আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Taqi Bhola চ্যানেলের সম্মানিত শ্রোতা ভাই ও বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সকলে সুস্থ আছেন। আজ আমরা এমন দুটি স্থানের আলোচনা করব যা আমাদের জীবনে মূল লক্ষ্য, জান্নাত ও জাহান্নাম। এগুলো কোনো গল্প বা কল্পনা নয়, বরং আমাদের কৃতকর্মের ভিত্তিতে মহান আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত চূড়ান্ত গন্তব্য। আল্লাহ এই দুটি স্থান সৃষ্টি করেছেন মানুষকে পরীক্ষা করার জন্য, যাতে ভালো কাজের প্রতি আমাদের আগ্রহ বাড়ে এবং মন্দ কাজ থেকে আমরা দূরে থাকতে পারি। জান্নাতের নেয়ামত। জান্নাত হল মুমিনদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে অনন্তকালের পুরস্কারের আবাস। এর নেয়ামত এতই বিশাল যে কোনো মানব হৃদয় তা সম্পূর্ণ কল্পনা করতে পারে না। চিরন্তন যৌবন ও স্থায়িত্ব। জান্নাতের সবচেয়ে বড় উপহার হল স্থায়িত্ব ও অমরত্ব। জান্নাতে কোনো মৃত্যু, অসুস্থতা বা বার্ধক্য থাকবে না। পৃথিবীর ক্ষণস্থায়ী সুখের পর জান্নাতীরা এমন এক জীবনে প্রবেশ করবে যেখানে তারা সবসময় পূর্ণ যৌবনের অধিকারী থাকবে। কুরআনের ঘোষণা। আল্লাহ বলেন, আর যারা ঈমান আনে এবং সৎকাজ করে তাদেরকে এমন জান্নাতে প্রবেশ করানো হবে যার তলদেশে নদী প্রবাহিত, সেখানে তারা চিরকাল থাকবে। সূরা নিসা, বর্ণনা সাতাশ। ভাবুন তো, পৃথিবীর সবচেয়ে দামি জিনিসটিও একদিন ফুরিয়ে যায়, কিন্তু জান্নাতের নেয়ামত কখনো শেষ হবে না। সেখানে আরাম, শান্তি আর আনন্দ হবে অফুরন্ত ও চিরন্তন। অতুলনীয় খাদ্য, পানীয় ও বাসস্থান। জান্নাতের খাদ্য পানীয় হবে পৃথিবীর স্বাদের ঊর্ধ্বে। সেখানে এমন সব দুধ, মধু এবং মদের নদী থাকবে যা পানকারীকে মাতাল করবে না, বরং এক পবিত্র তৃপ্তি দেবে। তাই আল্লাহ বলেন, আর সেখানে তাদেরকে পান করানো হবে আদা মিশ্রিত সুরা পাত্রে, মানে মদের পাত্রে। অন্য আয়াতে আল্লাহ বলেন, যা সালসাবিল নামক একটি ঝর্ণা থেকে নির্গত। সহজ বিশ্লেষণ। এই দুটি আয়াতে জান্নাতের দুটি বিশেষ পানীয়ের উৎস এবং প্রকৃতির কথা বলছে। প্রথম পানীয় আদা মিশ্রিত সুরা। জান্নাতবাসীরা এমন সুরা পান করবে যা দুনিয়ার মদের মতো নয়, বরং সুস্বাদু ও পবিত্র। আরব সংস্কৃতিতে আদা খুব মূল্যবান এবং সুগন্ধিযুক্ত মশলা হিসেবে পরিচিত ছিল, তাই এটি বিশেষত্বের প্রতীক। এটি ইঙ্গিত করে যে পানীয়টি শুধু সুস্বাদু নয়, বরং একটি মনোরম উষ্ণতা ও সুগন্ধ বহন করবে।
দ্বিতীয় পানীয় সালসাবিল। এই সুরা যে ঝর্ণা থেকে আসবে তার নাম সালসাবিল। সালসাবিল শব্দে আভিধানিক অর্থ হল যা পান করতে খুবই সহজ, সুস্বাদু এবং গলা দিয়ে সহজে নেমে যায়। এটি পানীয়টির সর্বোত্তম গুণগত মানকে তুলে ধরে। মূল কথা হল, জান্নাতবাসীদের এমন পবিত্র, সুগন্ধিযুক্ত, সুস্বাদু এবং সহজে গলাধঃকরণযোগ্য পানীয় দিয়ে আপ্যায়ন করা হবে যা পৃথিবীতে অতুলনীয়।
ও রূপার ইট দিয়ে তৈরি বিশাল প্রাসাদ। তাদের পোশাক হবে সূক্ষ্ম রেশম এবং হাতে থাকবে সোনার কঙ্কন। আমাদের কল্পনায় শ্রেষ্ঠ যে বাগান বা প্রাসাদ আসে, জান্নাতের একটি ইটও তার চেয়ে অনেক মূল্যবান। জান্নাতীরা যা চাইবে মুহূর্তের মধ্যে তা তাদের সামনে হাজির হবে। সর্বশ্রেষ্ঠ নিয়ামত আল্লাহর দর্শন। জান্নাতের সকল নিয়ামতের মধ্যে সবচেয়ে মূল্যবান হল আল্লাহ তালার দর্শন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে তখন তাদের সামনে থেকে পর্দা সরিয়ে দেওয়া হবে। আল্লাহর চেহারার দিকে তাকানোর চেয়ে প্রিয় কিছু আর তাদের কাছে থাকবে না। এই নিয়ামতটি জান্নাতের মুকুট। সমস্ত আরামায়েশের চেয়ে একজন মুমিনের কাছে তার সৃষ্টিকর্তার দর্শন লাভ করা হবে সবচেয়ে বড় সফলতা। জাহান্নামের শাস্তি। জাহান্নাম হল অবিশ্বাসীদের, মুশরিকদের এবং গুরুতর পাপীদের জন্য নির্ধারিত কঠিন শাস্তির স্থান। এর শাস্তি হবে তীব্র, যন্ত্রণাদায়ক ও ভয়াবহ। তীব্র দহন ও চিরন্তন আগুন। জাহান্নামের আগুন শুধু ত্বককে পুড়িয়ে দেবে না, বরং যখন চামড়া পুড়ে ছাই হয়ে যাবে তখন আল্লাহ আবার নতুন চামড়া সৃষ্টি করবেন, যাতে শাস্তির তীব্রতা এক টানা অনুভূত হতে থাকে। এটি এক অবিরাম দহন লীলা। ভয়াবহ খাদ্য ও পানীয়। জাহান্নামীদের খাদ্য ও পানীয় হবে শাস্তির অন্যতম উপাদান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদের খাদ্য হবে জাক্ষুম নামক তিক্ত ও কাঁটাযুক্ত ফল, যা হবে গলিত তামার মতো। আল্লাহ তাআলা বলেন, তাদের জন্য খাদ্য হিসেবে জাক্ষুম ছাড়া কিছুই থাকবে না, যা তাদেরকে পুষ্টও করবে না এবং ক্ষুধাও নিবারণ করবে না। সূরা আল গাশিয়া। পিপাসা পেলে তাদেরকে পান করতে দেওয়া হবে পুঁজ অথবা শরীর থেকে নিঃসৃত রক্ত ও পুঁজ মিশ্রিত ফুটন্ত গরম পানি। জাক্ষম খাওয়ার পর সেই গরম পানি পান করলে তা তাদের নাড়ি ভুঁড়ি ছিন্ন ভিন্ন করে দেবে। এটি শুধু ক্ষুধা নিবারণের জন্য নয়, বরং এটিই হবে এক কঠিন শাস্তি।
মানসিক ও শারীরিক যন্ত্রণা। জাহান্নামের যন্ত্রণা হবে শারীরিক ও মানসিক উভয় প্রকারের। তাদের পরিধানের পোশাক হবে আলকাতরা বা আগুনের তৈরি। তাদের সবচেয়ে বড় মানসিক শাস্তি হল মুক্তি পাওয়ার আশাহীনতা। তারা আল্লাহ বা ফিরেশতাদের কাছে মৃত্যু কামনা করবে, কিন্তু তাদের জন্য মৃত্যুও নিষিদ্ধ থাকবে। তাই তো আল্লাহ বলেন, তারা চাইবে যে তারা আগুন থেকে বেরিয়ে আসুক, কিন্তু তারা তা কখনোই বেরোতে পারবে না। সূরা আল মায়েদা। জাহান্নামীরা একে অপরকে দোষারোপ করতে থাকবে। তাদের কান্না ও চিৎকার এমন হবে যে তা কেবলই হতাশার দিকে নিয়ে যাবে। উপসংহার। এই বর্ণনাগুলো কোনো ভীতিকর গল্প নয়, বরং সতর্কবাণী। জান্নাত ও জাহান্নামের এই চিত্রগুলো আমাদের স্মরণ করিয়ে দেয় যে দুনিয়ার জীবন হল একটি পরীক্ষার ক্ষেত্র। আমরা যেন জান্নাত লাভের আশায় সৎ কাজ করি, আল্লাহর পথে চলি এবং গুনাহ থেকে নিজেকে রক্ষা করি। মহান আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের কঠিন শাস্তি থেকে রক্ষা করুন এবং তার রহমতে জান্নাতুল ফিরদাউস দান করুন। আমিন। এমন সুন্দর ইসলামিক আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।